ফেসবুকে বেশি কমেন্ট করলে সাধারণত বড় কোনো ক্ষতি হয় না, তবে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি অনেক জায়গায় একই বা অনাকাঙ্ক্ষিত কমেন্ট করলে ফেসবুক অ্যালগরিদম সেটা স্প্যাম হিসেবে শনাক্ত করতে পারে এবং আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে ব্লক করতে পারে। স্প্যাম হিসেবেও গণ্য হবে। অ্যাকাউন্ট লিমিটেশন: খুব দ্রুত বেশি কমেন্ট করলে ফেসবুক আপনাকে কিছু সময়ের জন্য কমেন্ট করতে নাও দিতে পারে। নেগেটিভ ইমপ্রেশন: যদি আপনি অপ্রাসঙ্গিক বা বিরক্তিকর কমেন্ট করেন, তাহলে অন্য ব্যবহারকারী আপনাকে রিপোর্ট করতে পারে বা আপনাকে ব্লক করতে পারে। সিকিউরিটি রিস্কি: অজানা বা সন্দেহজনক পোস্ট কমেন্ট করলে আপনি স্ক্যাম বা ফিশিং রিস্কের শিকার হতে পারেন। আপনি যদি স্বাভাবিকভাবে প্রাসঙ্গিক এবং সম্মানজনক কমেন্ট করতে পারেন, তাহলে সাধারণভাবে কোনো সমস্যা হয় না।